করি, গান করি একটু কম, গানটা কম, সিডির বাজারটা যাওয়াতে একটু গানটা কম। আর এখন গান করতেছি, এখন গান করব সামনে সব নতুনত্ব, মানে আগে যেগুলা করেছি এগুলা প্যাটার্ন পাল্টে এখন নতুন প্যাটার্নে গান করবো কিছু।
আচ্ছা, নতুন কোন ধরনের গান আপনি বাজারে আনতে চাচ্ছেন?
নতুন একটু মহাজনী গান করব, মহাজনী গান।
আচ্ছা আচ্ছা, আমরা দেখেছি যে আসলে পূর্বের যে মাজারের গানগুলো ছিল, গানগুলো দিয়ে আপনি বেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন। তো বর্তমানে মাজারের ওই গানগুলো আপনি নতুন করে করতেছেন না কেন, বা আমরা খরমপুর মাজারের নতুন অ্যালবাম পাচ্ছি না কেন?
এখন এখন এটা কম হইতেছে সিডির বাজারটা যাওয়া থেকে, যে যে সিডি ছিল এটি নাই, এটা না থাকার কারণে মাঝির মাজার মোকামের গানটা এখন কম হইতেছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান যে সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউবের যুগ বা ফেসবুকের যুগ, এই যুগে মানুষ কিন্তু অনেকে শুধুমাত্র ইউটিউবে কাজ করে ভালো একটা ইনকাম সোর্স পাচ্ছে, বিভিন্ন শিল্পীরা ইউটিউবে কাজ করতেছে। তো আপনি ইউটিউব নিয়ে কাজ করতেছেন না কেন, বা আপনার কোনো চ্যানেল আছে কিনা ইউটিউবে?
আমি আসলে আমার কেল্লা বাবা কোন আমার একটা সাধনার মধ্যে রাখতেছে কেল্লা বাবা, ঠিক আছে। আমি একটা অন্য একটা কেল্লা বাবার একটা ইয়েতে রিয়াজতে আছি, ঠিক আছে। রিয়াজত শেষ হলে আমি আবার ওইগুলা মানে গানের দিকে ইয়ে করব, মানে অগ্রসর হবো। গান তো করতে হবে, গান আমার প্রাণ। গান না গেলে আমি মানে আমার ভাল লাগে না। গান আমি ঘুরলো গাই, মোটরসাইকেল দিয়ে ঘুরলো গাই, এদিকে দিয়ে এদিকে দিয়ে ঘুরলো আমি গান গাই। গান আমার তো গাইতে হবে,
গান অনেক অনেকটা আত্মার সাথে মিশে গেছে বলা চলে।
আত্মার সাথে মিশে।
তো আপনার কি বর্তমানে কোনো ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ আছে একটা শিল্পী শরিফউদ্দিন মিউজিক।
আচ্ছা, এইটাতে কি প্রতিনিয়ত আপনার খালি কণ্ঠে গলা গান আপলোড হচ্ছে, নাকি আপনি অফিসিয়ালি সেটাতে কোনো কাজ করতেছেন?
না না, একই ইদানিং আমি তো আগে গজল গাইতাম, নবীজি শানে গজল।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম আমি গজল গাইছি, সারা বাংলাদেশ আমার গজলে পাগল ছিল।
অবশ্যই।
অনেক ওরা ব্যান গাড়ি দিয়া মানে ঘুরতো আর আমার গজল বাজাইতো, মার গজল আর নবীর শানের গজল বাজাইতো। আমি কিছু নবীর শান করব এখন আবার,
আচ্ছা আচ্ছা, নবীর শান, ধর্মীয় সঙ্গীতে দিকে অনেকটা আগ্রহ দেখাচ্ছেন, নাতে রসুলের দিকে আপনি আগ্রহ।
না নাতে রাসুল করব, নাতে রাসুল, নাতে রাসুল।
আচ্ছা, আপনার আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য মিডিয়া ইউটিউবে যারা আছে তারা আপনার আপনার গানগুলো ব্যবহার করতেছে বা আপনার গান নিয়ে তারা ইউটিউব চ্যানেলগুলো পরিচালনা করতেছে। এইগুলা বিষয়ে আপনি কোনো ইয়া করতেছেন কিনা বা কোনো ব্যবস্থা নেবেন কিনা?
এটা আসলে এটা পরে কথা বলবো, এটা এই সম্পর্কে পরে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, নতুন করে আপনার যে গানগুলো আসবে, হ্যাঁ আমরা দেখেছি, আর বিশেষ করে পূর্বে যারা যে গানগুলো আপনি মার্কেটে ছেড়েছিলেন, অসংখ্য ভক্ত আছে, আশেকান আছে আপনার, তারা দেখি যে অনেকে আমাদেরকে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে যে আসলে আপনার সাথে, যেহেতু খরমপুর মাজারের সাথে আপনি ওতপ্রোতভাবে জড়িত, হ্যাঁ এই মাজারের বক্তব্য আশেকান যারা আছেন তারা কিন্তু আপনাকে এসেই খুঁজে যে আসলে শরীফ ভাই কেন আসতেছে না বা ওনাকে আমরা কখন পাবো কি।
ওই বুটা বুটির একটা কথা কই, নৌকার আর ইয়ে।
তো ওই ভক্তদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আমি আবার ফিরে আসবো, মানে গান করবো ইনশাল্লাহ, নতুন নতুন গান পাবে ইনশাল্লাহ। শরীফ শিল্পী মিডিয়া থেকে নতুন গান বের হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
শেষ করি।
অ- অ- আমরা শেষের দিকে চলে এসেছি। আহ, আমরা জানতে চাইবো যে বর্তমানে আপনি আহ, অনেক বাউল সঙ্গীত দেখি যে আহ, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করে গান গায়, তো আপনি কি এরকম অ্যাটেন্ড করতেছেন?
যাই, আমার ভাল লাগলে, আমি যে ভাল লাগলে যাই, আমার যে প্রোগ্রামটা ভাল লাগে আমার মর্জির উপরে হতে হবে, ঠিক আছে?
আচ্ছা, জি জি,
ওই অন্য কারো মর্জির উপরে গিয়ে আমি গান গাই না, ঠিক আছে? আমার মর্জির উপরে হলে আমি যাই, গিয়ে গান করি।
আচ্ছা, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং
নৌকার এটা সাপোর্টটা নৌকার।
তার পাশাপাশি আহ, বর্তমান দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা? জি বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনার।
আমি তো নৌকা নৌকা মা, আমার মা দেশি নেত্রী শেখ হাসিনা, ওরে বঙ্গবন্ধুর কন্যা তুমি, বন্ধ বঙ্গবন্ধুর কন্যা তুমি, তোমার নাই যে তুলনা। মা আমার মা দেশ নেত্রী শেখ হাসিনা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, তিনি আহ, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নৌকার পক্ষে একটি আহ, গান গেয়েছেন এবং আমরা জানি খুব শীঘ্রই সন্নিকটে সাত তারিখ আহ, ভোট গ্রহণ। আহ, ভোটারদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
ভোটারদের উদ্দেশ্য কি, মানে যে বাংলার বঙ্গবন্ধুর যে কন্যা যে শেখ হাসিনা আমার মা, উনি বাংলাদেশে যা যা কিছু করেছে, যে উন্নয়ন করেছে, মানে এই সরকার থাকলে আরো উন্নত, আরো দেশ উন্নত হবে, এটাই কামনা করি, এই সরকারই থাক।
নতুন ভোটার যারা আছে আহ, তারা অনেকে ভোট কেন্দ্রে যেতে চায় না, তাদের উদ্দেশ্যে ভোট কেন্দ্রে যেতে চায় তাদের
হুম হ্যাঁ, ভোট কেন্দ্রে যাবেন, নৌকাতে ভোট দিবেন, এটাই আমার একটা অনুরোধ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এই ছিল শরীফুদ্দিন, আহ, শিল্পী শরীফুদ্দিনের বর্তমান আপডেট। তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে আসলে বর্তমানে তিনি আহ, গানের পরিস্থিতিতে কোন পর্যায়ে আছেন, পাশাপাশি তিনি নতুন কিছু গান নিয়ে আবার যুক্ত হবেন, আহ, সেই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।